নমস্কার বন্ধুরা আজকের ভিডিওয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি জন্মাষ্টমীর ব্রত কথা মথুরা নগরে কংস নামে এক অত্যাচারী রাজা ছিলেন তিনি দেবতা ও ব্রাহ্মণের পরম শত্রু এবং হরির নাম তিনি একেবারেই শুনতে পারতেন না তার রাজ্যে হরি নাম করা নিষিদ্ধ ছিল যদি কেউ তা করতো তাহলে তাকে কারাগারে নিক্ষেপ করে হত্যা করা হতো কংসের তো বোন দেবকীর সঙ্গে হরিভক্ত বাসুদেবের বিয়ে হলো এবং বিয়ের দিনই দৈববাণী হল যে দেবকীর সন্তানের হাতে কংসের মৃত্যু অনিবার্য অতএব নিজের নিরাপত্তার জন্য বিয়ের রাত্রেই কংস বাসুদেব ও দেবকীকে কারাগারে আবদ্ধ করে রাখলেন কারাগারে দেবকী পরপর সাতটি সন্তান প্রসব করলেন আর ভূমিষ্ঠ হওয়া মাত্রই কংস একে একে তাদের প্রত্যেককে নিজে হাতে সংহার করলেন অষ্টমবারে দেবকী গর্ভবতী হলেন স্বয়ং নারায়ণ দেবকীর গর্ভে জন্ম নিলেন দেখতে দেখতে দশ মাস দশ দিনে দেবকীর প্রসব বেদনা উঠল সেদিন ভাদ্র মাসের কৃষ্ণা অষ্টমী তিথি রাত্রি প্রথম প্রহর আকাশে রোহিণী নক্ষত্র কিন্তু বড় দুর্যোগময়ী রাত্রি কংসের কারাগারে ভগবান নারায়ণ জন্ম নিলেন এবং ভগবানের মায়ার প্রভাবে প্রহরীগণ এমনকি সারা মথুরাপুরী ঘুমে অচেতন হয়ে রইল ঠিক সেই সময় দেববাণী হল দৈববাণী অনুসারে বাসুদেব নন্দালয়ে মা যশোদার কোলে নিজ পুত্রকে রেখে যশোদার সদ্যজাত কন্যা মহামায়াকে নিয়ে কারাগারে ফিরে এলেন পরদিন ঘুম থেকে উঠে দেবকীর সন্তান হবার কথা জানতে পেরে প্রমত্তক অংশ মহামায়াকে দেবকীর কোল থেকে ছিনিয়ে নিয়ে গিয়ে মারবার জন্য যেই শিলাখণ্ডে আছাড় দিতে যাবেন অমনি মহামায়া তার হাত ফসকে শূন্যে উঠে মিলিয়ে গেলেন যাবার কালে বলে গেলেন রে পাপিষ্ঠ কংস তোকে যে বধ করবে সে গোকুলে বেড়ে চলেছে এই ঘটনার ঠিক বারো বছর পরে বালক শ্রীকৃষ্ণ মল্লযুদ্ধে কংসকে সংহার করেন শ্রীকৃষ্ণের পবিত্র জন্মলগ্নের মাসের কৃষ্ণাষ্টমীর এই পুণ্য তিথিটিকেই জন্মাষ্টমী বলা হয় এই ছিল জন্মাষ্টমীর ব্রত কথা যা আমাদের প্রায় প্রত্যেকেরই জানা তাও আমি এই ভিডিওর মাধ্যমে সেটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে এরপর আমি খুব শীঘ্রই আপনাদের সঙ্গে রাধাষ্টমীর প্রতকথাও কথাও শেয়ার করব যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন